আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে দুটো আমের আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সো ঝটপট করে চলুন রেসিপিতে ফিরে আসি। তো প্রথমে এখানে আম্মু প্রায় 10টার মতো করে আম নিয়েছেন এবং তারপরে প্রত্যেকটি আমকে খোসা সহ সুন্দর করে দেখতেই পেয়েছেন যে তিন কোনা করে পিস করে নিয়েছেন। এবং এখানে কিন্তু খেয়াল রাখতে হবে আমের আটিটা যেন একদম শক্ত হয়ে না যায়। তো তারপর আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে পানিটাকে শুকিয়ে নিয়ে এরপর একে একে এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে সরিষা বাটা দিয়ে দিচ্ছে। তো আমি স্পেসিফিকলি কোনো পরিমাণ এখানে বললাম না, কারণ আসলে কে কতটুকু আচার দিবেন এবং আমটা আসলে একটু খেয়ে দেখতে হবে। যদি খুব বেশি টক হয়ে যায় তখন কিন্তু আবার দেখা যাবে যে চিনির পরিমাণ ও ঝালের পরিমাণ আপনারা কে কীভাবে পছন্দ করেন সেই অনুযায়ী অবশ্যই বুঝে দিতে হবে। তাই সো সব কিছু মিলিয়ে এরপর হচ্ছে এখানে লবণ দেওয়া হয়েছে। আর সরি, এখানে কিন্তু চিনিও দেওয়া হয়েছিল, যেটা আসলে আমি ওইভাবে আর রেকর্ড করতে পারিনি। সো সব কিছু মিলিয়ে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এখানে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, চিনি, লবণ আর সরিষা বাটাটা অবশ্যই দিবেন। তো দেওয়ার পর এটাকে খুব ভালো করে এখন আম্মু মেখে নিচ্ছে এবং খেয়াল রাখতে হবে যেন আমের মধ্যে কোনো পানি না থাকে। মানে ধোয়ার পর একটু চেষ্টা করবেন যেন ফ্যানের বাতাসে কিংবা যে কোনো একটা ঝাঁঝরিতে রেখে তারপর যেন আসলে পানিটাকে শুকিয়ে নেওয়া যায়। তো এই তো আম্মু কিন্তু এখানে আবারও একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে। ওই যে বললাম না, আসলে স্বাদটা ডিপেন্ড করবে আপনাদের টেস্ট বার্থের উপরে, আর হচ্ছে অবশ্যই আমটা কি খুব বেশি টক কিনা। তো এই তো এরপর একই প্রসেসিংয়ে আম্মু এখানে আমের ঝুড়ি করে কেটে রেখেছিল আমটাকে, মানে একদম আলু ভাজি যেভাবে আমরা করি ঠিক সেভাবে খোসা ছাড়িয়ে আমটাকে কুচি করে কেটে ওই একই প্রসেসিংয়ে এখানে লবণ, চিনি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, সরিষা বাটা দিয়ে মাখিয়ে রেখেছে। তো সেটা আসলে আর ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে দেখালাম না, তবে হুবহু দুটার মধ্যে কিন্তু একই সব ধরনের মশলা পড়েছে। তো এরপর আসলে যেটা খোসা সহ আম, সেটার মধ্যে কিন্তু আম্মু এখন বেশ পরিমাণে সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখবে। তবে ঝুড়ি যে আমটা কেটে রেখেছে সেটার মধ্যে কিন্তু কোনো প্রকার সরিষার তেল দেওয়া হবে না। তো এই তো এখন সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিবে। আর এরপর এটাকে প্রায় 2 থেকে 3 দিন খুব কড়া রোদে এটাকে শুকিয়ে নিতে হবে। সো অবশ্যই যখন আপনারা এই আচারটা দিবেন খেয়াল রাখতে হবে আপনাদের অবশ্যই আবহাওয়ার একটা খবর নিতে হবে। তো যদিও বাংলাদেশের আবহাওয়ার আসলে ওভাবে কোনো ঠিক ঠিকানা নেই, তবে তারপরও চেষ্টা করবেন আবহাওয়াটা দেখে তারপর আচারটা দিতে। তো ঠিক 3 দিন পর আমি আবারও ফিরে এসেছি। তো দেখতেই পেয়েছেন আমের যে ঝুড়ি কাটা যেটা, সেটা কিভাবে শুকিয়ে গিয়েছে এবং কালারও চেঞ্জ হয়ে গেছে এবং সেই সাথে খোসার যে টক ঝাল মিষ্টি আচার আছে সেটাও কিন্তু একদম খুব ভালো করে শুকিয়ে গিয়েছে এবং কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে এসেছে।
তো এরপর হচ্ছে এখন আচার দেওয়ার পালা। তো তার আগে যেটা করতে হবে, অবশ্যই পাঁচফোড়ন নিয়ে নেবেন আপনারা এবং পাঁচফোড়নটাকে একটু একদম লো হিটে সুন্দর করে এটাকে কিছুক্ষণ টেলে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন একদমই কোনো প্রকার মশলাটা পুড়ে না যায়। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই জালটাকে একদম লো হিটে রেখে তারপর ঠিক এভাবে অনবরত নেড়ে নেড়ে এটাকে খুব ভালো করে চেলে নেবেন। এবং চেলে নেওয়ার পর এটাকে কিন্তু গুঁড়ো করে নিব আমরা অফ ক্যামেরায়। সো আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন কিংবা চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করতেও পারেন। আর এই তো আরেকজন ছোট শেফ কিন্তু আমার সাথে আছে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম। তো ভিডিওর এই পর্যায়ে ছোট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এটি সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। আর আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন চাইলে আপনারাও সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লাগে, রেসিপিটি যদি মনে করেন যে ভালো হয়েছে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিতে এবং কমেন্টস করে জানাতে আমাকে ভুলবেন না। তো এই তো এরপর এখানে প্রায় 5-6টা শুকনো মরিচ নেওয়া হয়েছে। এখন এটাও ডিপেন্ড করবে আপনারা কী পরিমাণ ঝাল পছন্দ করেন। সো এই মরিচগুলো যেহেতু আমরা বাসার আগে ইউজ করেছিলাম, এগুলো অসম্ভব ঝাল। আর এছাড়া আমরা ঝালটা একটু কম প্রেফার করি, তাই আমরা 5 থেকে 6টা নিয়েছি। আপনারা চাইলে এখানে 7-8টাও নিতে পারেন। তো এরপর হচ্ছে মরিচটাকে কেটে নিশ্চয়ই খেয়াল করেছেন, প্রত্যেকটি মরিচ থেকে কিন্তু মরিচের যত ধরনের শুকনো বিচি আছে সেটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেন শুধু খোলসটা আমরা ইউজ করি মরিচের, কোনো প্রকার বিচি না ইউজ করাটাই বেটার। তো এরপর এখানে আরও প্রায় 5-6 কোয়া হচ্ছে রসুনের নেওয়া হয়েছে। সো এগুলোকে জাস্ট সুন্দর করে একটু ধুয়ে তারপরে হচ্ছে এরকম ছিলে নিলেই চলবে। তো অন্য সাইডে আম্মু পাতিলের মধ্যে বেশ অনেকখানি পরিমাণের সরিষার তেল দিয়েছে। এই আচারটার ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিবেন। আর অন্যদিকে আম্মু একটু টেস্ট করে দেখেছে, আম্মুর কাছে মনে হয়েছে চিনিটা একটু কম হয়ে গেছে, আমটা অসম্ভব টক ছিল, তো তাই এখানে আম্মু আরও বেশ পরিমাণ করে বেশি করে চিনি দিয়ে দিয়েছে। আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে, তো এই জন্য আপনি বরাবর আবারও বলে নিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট পার্ট অনুযায়ী অবশ্যই কিন্তু এই মশলাগুলোকে অ্যাড করবেন কম বেশি করে। তো যাই হোক, এখন চিনিটা দিয়ে আম্মু খুব ভালো করে মেখে নিচ্ছে এটাকে আবারও, যেন চিনিটা খুব ভালো করে এটার মধ্যে মিশে যায়, কোনো ধরনের যেন আস্ত দানা না থাকে। তো তারপর হচ্ছে এটাকে আমরা আবার তেলে ভেজে নিব।
তো এই তো তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, প্রায় অনেকটা বুদবুদ উঠতে হবে তেল থেকে। তো তারপর এই পর্যায়ে এসে যে কিছুক্ষণ আগে মেখে রাখা সে আমের ঝুড়িগুলো এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে এ পর্যায়ে যেন চুলার আঁচটা লো টু মিডিয়াম থাকে, খুব বেশি হাই হিটে আমটাকে কুক না করাটাই বেটার। তো এরপর হচ্ছে এখন আম্মু এটাকে প্রায় 5-7 মিনিটের মতো এভাবে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিবে এবং অনবরত নাড়তে হবে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে আচার যেন একদমই নিচে লেগে না যায়। তো সেক্ষেত্রে হয়তো বা ননস্টিকের যে কোনো পাতিল হলে হয়তো বা বেটার হয়, তবে ননস্টিক না হলে কোনো প্রবলেম নেই। তো 5-7 মিনিট পর আম্মু এখানে এখন হচ্ছে সেই রসুনের যে আস্ত কোয়াগুলো আছে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং সেই সাথে বিচি ফেলে দেওয়া যে মরিচগুলো আছে শুকনো মরিচ সেগুলো এখানে দিয়ে দিয়েছে। তো এরপর হচ্ছে আবারও এটাকে নেড়ে চেড়ে নিবে আম্মু এবং আবারও এটাকে প্রায় 3-4 মিনিটের মতো এভাবেই নাড়তে নাড়তে এটাকে তেলে ভেজে নিবে। সো আচার দেখে কার কার লোভ লাগছে এটাও কিন্তু আমাকে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আমার তো আচার সেই পছন্দ। তো এনিওয়ে এরপর এখানে হচ্ছে আম্মু একটু টেস্ট করে দেখে মনে হয়েছে যে না, আসলে কোনোভাবেই আমের যে টকটা আছে সেটা ব্যালেন্স মানে করা যাচ্ছে না। তো তাই এর মধ্যে আবারও বেশ কিছু অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা পুরোটাই না ডিপেন্ড করবে আপনার খেতে কিভাবে পছন্দ করেন তার উপরে, আর আমটা যে বাজার থেকে কিনে নিয়ে এসেছি সেটার উপরে। তো এই তো আমাদের অলরেডি কিন্তু অফ ক্যামেরায় যে আমি কিছুক্ষণ আগে যে পাঁচফোড়নটা টেলে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে আনা হয়ে গেছে। তো এরপর হচ্ছে এটার মধ্যে আম্মু এখন পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিচ্ছে। সো দেওয়ার পর আবারও নেড়েচেড়ে এটাকে প্রায় 5-7 মিনিটের মতো আবারও এরকম এই সরিষার তেলে ভেজে নিতে হবে। তো এই তো এটা আসলে খুব সহজ একটা রেসিপি। আসলে জাস্ট শুধু কী কী দিতে হয় এটা জেনে নিলেই হবে এবং আমার ধারণা এটা খুবই সহজ, এটা যে কোনো আপুরাই হয়তো বা পারবেন, কিংবা এটাও হতে পারে আপুরা আরও বেটার আচার পারেন। সো যদি আপনারা কেউ ভালো ভালো আচার পারেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে মাস্ট বি রেসিপিটা শেয়ার করতে ভুলবেন না। তো এই তো আম্মু এটাকে ভালো করে আবারও ভেজে নিচ্ছে। ওই যে বললাম এটা আসলে আর তেমন কোনো প্রসেসিং বাকি ছিল না, জাস্ট পাঁচফোড়নটা দেওয়ার পর প্রায় 5-7 মিনিটের মতো ভেজে নিয়েছে। তো ব্যাস এখন চুলাটা বন্ধ করে দিয়েছে। এই তো আমার আমের ঝুরি আচার যেটা সেটা রেডি হয়ে গেছে। তো এরপর হচ্ছে এখন সেকেন্ড যে আচারটা ছিল যেটা খোসাসহ আম্মু মেখে রেখেছিল সেইটা হচ্ছে এখন আবারও কুক করার পালা। তো এই তো এখন এটার ক্ষেত্রেও সেই একই প্রসেস, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছে যেন তেলটা থেকে একটু বুদবুদ উঠে। সো তখন ওই পর্যায়ে এসে এখন সেই রোদে শুকানো আমগুলোকে আম্মু একে একে এখন এর মধ্যে দিয়ে দিবে। দিন শেষে যেটা আজকে বুঝলাম আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে গিয়ে আমিও তো দেখছিলাম এবং শিখছিলাম, যেটা হচ্ছে যে এই দুটো আচারের ক্ষেত্রে আসলে রেসিপি প্রায় বলতে গেলে সেমই, তবে জাস্ট এতটুকুই যে আমার এটাকে খুব ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে।
তো এই তো এখন হচ্ছে এটাকে ভাজার পালা। সো এটার ক্ষেত্রেও কিন্তু চুলার হিট ওই একই থাকবে, লো টু মিডিয়াম। সো তারপর এটাকে আম্মু খুব নেড়েচেড়ে সুন্দর করে এখন এটাকে ভেজে নিচ্ছে। তবে এই আচারটার ক্ষেত্রে একটা জিনিস হয়তো বা খেয়াল করেছেন, এখানে কিন্তু কোনো প্রকার আস্ত রসুন কিংবা শুকনো মরিচ দেওয়া হয়নি। সো আলটিমেটলি এর আগেরটা কিন্তু ছিল টক ঝাল মিষ্টি আচার, আর এখন এটা যেটা হচ্ছে এটা হচ্ছে টক আর মিষ্টি আচার। এবং সেই সাথে আরেকটা ডিফারেন্সেস আছে, সেটা হচ্ছে এই আমটার ক্ষেত্রে কিন্তু চিনিটা আগে থেকে মেখে নেওয়া হয়নি। এটা কিন্তু একদম চিনিটা এখন চুলায় ইনস্ট্যান্ট আম্মু দিয়ে দিচ্ছে। সো আশা করছি দুই আচারের মধ্যে অল্প অল্প করে বেশ কিছু টুকটাক tips আছে বা কিছু চেঞ্জেস আছে, সেটা আপনারা হয়তো বা খেয়াল করেছেন। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এই দুই আচারের ক্ষেত্রে কিন্তু সংরক্ষণ করার জন্য কোনো প্রকার ভিনেগার কিন্তু আমার আম্মু ইউজ করেনি, হয়তো বা এটা আপনারা খেয়াল করেছেন। কারণ এই দুটো আচার সংরক্ষণ করার জন্য কোনো প্রকার কোনো ভিনেগারের প্রয়োজন নেই, শুধু প্রয়োজন বেশ কিছু দিন একটু রোদে রাখা। সো সেটাই হয়তো বা একটু পরেই আমি শেয়ার করছি আপনাদের সাথে। তার আগে বলে নিই এই দুই রকম দুটো আচার দিয়ে আপনারা কীভাবে খেতে ভালো লাগবে। সো যেমন বলতে পারেন যে আমের যে ঝুরি আচারটা ছিল সেটা দিয়ে কিন্তু খিচুড়ি খেতে খুব মজা লাগে, এবং বিশেষ করে এই টক মিষ্টি আচারটা দিয়ে কিন্তু ডাল দিয়ে ভাত দিয়ে খেতে খুব বেশি মজা লাগে। সো চাইলে আপনারা বাসায় দুই রকম ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। তো এই তো চিনি দেওয়ার পর আম্মু প্রায় 2-3 মিনিট ভাজার পর এখন যেটা করেছে বেশ ভালো পরিমাণে এখানে পাঁচফোড়ন যে গুঁড়োটা ছিল বাসায় ইনস্ট্যান্ট তৈরি করা সেটাই আম্মু এর মধ্যে দিয়ে দিয়েছে। এবং এটা দেওয়ার পরও আরও প্রায় 5-7 মিনিট একই হিটে এটাকে ভেজে নিবে, আর এরপর ব্যাস চুলা থেকে নামিয়ে নিবে। তবে হ্যাঁ, আচারটা যদি আপনারা ইনস্ট্যান্ট খেতে চান তখন কিন্তু একদমই মজা পাবেন না, কারণ এই দুই আচারের বিশেষত্ব হচ্ছে এটাকে এখন ঠান্ডা করে যে কোনো একটা গ্লাসের জারে রেখে প্রায় 1.5 থেকে 2 মাস এটাকে রোদে দিতে হবে। তারপরে গিয়ে আপনারা এটার একদম প্রপার স্বাদটা পাবেন। সো যারা চিন্তা করেন যে আচার বাড়ি ইনস্ট্যান্ট খেয়ে নিব না, তাহলে আমি বলবো না, এই দুটো রেসিপি আপনাদের জন্য না। তবে যদি একটু ধৈর্য ধরতে পারেন, আশা করছি আমার এই রেসিপিগুলো আপনারা পেয়ে নিরাশ হবেন না। খেতে খুবই মজা হয়, আর মায়ের হাতের সকল রেসিপি তো অসাধারণ হবে, এটাই স্বাভাবিক। সো এই তো আম্মু এখন জারে ভরে নিচ্ছে, এবং এরপর এটাকে প্রায় 1-2 মাস যে জানালাটা দিয়ে বা যে সাইডটা থেকে আমাদের বাসার ভেতরে রোদ আসে সে পাশে রেখে দিবে। তো এরপর 2-2.5 মাস পরে আমরা অবশ্যই এটাকে খেয়ে নেব। সো ধৈর্য ধরতেই হবে, আর ধৈর্য ধরলে তো যে কোনো কাজই ভালো হয়, সুন্দর হয়, আমরা সবাই জানি। তো ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।